বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো জিরন 33WDG এমামেকটিন বেনজোয়েট 15%, থায়োমেথাক্সাম 15% প্লাস লুফেনিউরন 3%, স্পর্শক প্রবাহমান কীটনাশক। প্রকৃত ওজন 50 গ্রাম। রূপ ক্রপ কেয়ার লিমিটেড, কৃষকের সাথে সমৃদ্ধর পথে। অবশ্যই like, comment, subscribe, bell button বাজিয়ে আমাদের চ্যানেলটিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। জিরন 33WDG abamectin benzoate 15% plus thiamethoxam 15% plus lufenuron 3%। জিরন 33WDG তিনটি সক্রিয় উপাদানের মিশ্রণে প্রস্তুতকৃত স্পর্শক পাকস্থলী ও প্রবাহমান বিষক্রিয়া সম্পন্ন পানিতে সম্পূর্ণ মাত্রায় দ্রবণীয় একটি থ্রি কম্বিনেশনের দানাদার কীটনাশক। এর প্রতি কেজিতে 150 গ্রাম এমামেকটিন বেনজোয়েট, 100 গ্রাম থায়োমেথাক্সাম ও 30 গ্রাম লুফেনিউরন সক্রিয় উপাদান বিদ্যমান। কার্যকারিতা: অ্যাবামেকটিন বেনজোয়েট স্থানীয়ভাবে অনুপ্রবেশ করতে পারে বিধায় স্প্রে করার পরপরই খুব দ্রুত গাছের ভিতরে ঢুকে পড়ে, ফলে পোকা কীটনাশকের বিষক্রিয়ায় প্যারালাইজড হয়ে খাওয়া বন্ধ করে দেয়। থায়োমেথাক্সাম সক্রিয় উপাদানটি প্রবাহমান গুণসম্পন্ন হয়, এটি যখন পোকার সংমিশ্রণে কিংবা পাতার রস শোষণের মাধ্যমে পাকস্থলীতে যায় তখন পোকা 1 ঘন্টার মধ্যে খাওয়া বন্ধ করে দেয়, ফলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পোকার মৃত্যু ঘটে। আর লুফেনিউরন সক্রিয় উপাদানটি স্পর্শক ও পাকস্থলী বিষক্রিয়া ক্রিয়া সম্পন্ন, যা পোকার কাইটিন সৃষ্টিতে বাধা দেয়, ফলে পোকার শরীরে বাইরে শক্ত খোলস সৃষ্টি হতে পারে না বিধায় পোকার পানি শূন্যতায় মারা যায়। প্রয়োগক্ষেত্র মাত্রা: ফসল পোকার নাম, হেক্টর প্রতি মাত্রা, একর প্রতি মাত্রা 16 লিটার পানিতে। ধান বাদামি গাছ ফড়িং, হেক্টর প্রতি 125 গ্রাম, একর প্রতি 50 গ্রাম পার লিটার, 16 লিটারের পানিতে লাগবে 4 গ্রাম। পাট সেমি লুপার, হেক্টর প্রতি 125 গ্রাম, একর প্রতি 50 গ্রাম, 16 লিটার পানিতে 4 গ্রাম।
ব্যবহার বিধি: জিরন ৩৩ডব্লিউডিজি প্রথমবার মূল জমিতে ধানের চারা লাগানোর ২০ থেকে ৩০ দিনের মধ্যে এবং দ্বিতীয়বার ৪০ থেকে ৪৫ দিনের মধ্যে স্প্রে করতে হবে। তবে সারের সাথে ব্যবহার করতে হলে জমির মাটি সমান করে নিয়ে জমিতে ১-২ ইঞ্চি পানি থাকা অবস্থায় জিরন ৩৩ডব্লিউডিজি সারের সাথে ভালোভাবে মিশিয়ে ছিটিয়ে দিতে হবে। সাবধানতা: এটি বিষাক্ত, সুতরাং খাওয়া, গন্ধ নেওয়া, গায়ে লাগানো, স্প্রে করার সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে বা খালি গায়ে স্প্রে করবেন না। জিরন ৩৩ডব্লিউডিজি এর খালি প্যাকেট মাটির নিচে পুঁতে ফেলুন। জিরন ৩৩ডব্লিউডিজি স্প্রে করার ১৪ দিনের মধ্যে জমি হতে ফসল সংগ্রহ করা নিষেধ। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান ও পর্যাপ্ত পানি দিয়ে শরীর ভালোভাবে ধুয়ে ফেলুন। দুর্ঘটনাক্রমে কেউ খেয়ে ফেললে বমি করান। অচেতন রোগীকে বমি করাবেন না। রোগীকে অতি সত্বর কীটনাশকের প্যাকেটসহ কোনো অনুমোদিত ডাক্তারের কাছে অথবা নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। গুদামজাতকরণ: খাদ্যদ্রব্য ও পশু খাদ্য থেকে দূরে রাখুন। ছায়াযুক্ত নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। রেজিস্ট্রেশন নং এপি ৬৬০০। প্রস্তুতকারক Hangzhou Jinghang biotechnology company limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী রূপ ক্রপ কেয়ার লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য ২২৫ টাকা। মাজা দমনের জন্য জিরন অত্যন্ত ভালো একটি ওষুধ, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।